যেহেতু পৃথিবীতে দুটি জাতির অস্তিত্ব রয়েছে পবিত্র Quran এর রেফারেন্স অনুসারে, যেখানে রয়েছে মানুষ এবং জিনের কথা। মানুষ এবং জিন এরা একে অপরের ক্ষতি করে থাকে, সাধারণত মাঝে মাঝে জেনে হোক আর না জেনে হোক, এবং মানুষ মানুষের উপরে কুনজর দিতে পারে বা দুষ্টু জিনদের কুনজরে পড়ে মানুষের ক্ষতি হতে পারে, এমন বিষয় হাদিস এবং Quran দ্বারা স্বীকৃত বা সত্য, এটা আমরা জানি। পবিত্র Quran অনুসারে এই পৃথিবীতে যেহেতু দুটি জাতি, মানুষ এবং জিন, এই দুটি জাতিকে মূলত শয়তান বিভিন্ন প্ররোচনায় একে অন্যের ক্ষতি সাধন করে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাম টু Quran ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। দর্শক, সাধারণত আমার এই চ্যানেলটিতে ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে বা দৈনন্দিন জীবনে আমাদের খুবই প্রয়োজনীয় ইসলামের যে বিষয়গুলো, যেটি হরহামেশা আমাদের ফেস করতে হয়, এই সকল কমন বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি ইনশাল্লাহ। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, যে বিষয়টি আলোচনা করেছেন শেখ আব্দুল আজিজ বিন মোহাম্মদ আস-সাদহান। তিনি মানুষের, আমরা জানি যে মানুষ আমাদের যে একজন আরেকজনের উপরে কুনজর দেওয়া বা ক্ষতি সাধন করা, নজরে পড়া বা নজরের মাধ্যমে কারো ক্ষতি করা, এই বিষয়টি কিন্তু প্রচলিত রয়েছে এবং বিষয়টি কিন্তু বাস্তবিক পক্ষে সত্য। এবং এই বিষয়টি নিয়ে এই শায়েখ আলোচনা করেছেন এবং তিনি এখানে শয়তানের কুনজর বা এই ধরনের কুনজর হলে একজন মানুষের মধ্যে কি ধরনের লক্ষণ দেখা দেবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। এখানে শেখ আব্দুল আজিজ বিন মোহাম্মদ আস-সাদহান তিনি ৭টি লক্ষণের কথা উল্লেখ করেছেন। তিনি বিভিন্ন বিষয়ের উপর বা বিভিন্ন সময়ের উপর ভিত্তি করে গবেষণা করে কিন্তু তিনি এই বিষয়গুলো বলেছেন। এখানে তিনি বলছেন যে প্রথম এবং প্রধান লক্ষণ যেটা, যে প্রচুর পরিমাণে তার মাথা ব্যথা থাকবে, মাথায় যন্ত্রণা থাকবে, এটাই হচ্ছে তার প্রথম লক্ষণ। দ্বিতীয়ত, মাঝে মাঝে ওই ব্যক্তির শ্বাসকষ্ট হতে পারে, অর্থাৎ বুকের ভেতরটা চাপ দিয়ে রাখা বা শ্বাস নিতে বা শ্বাস ফেলতে কষ্ট হয়, এ ধরনের লক্ষণ থাকতে পারে। ৩ নম্বর যে বিষয়টি তিনি বলেছেন যে বেশি বেশি হাই তোলা, যেটাকে আমরা একটা অলসতার বিষয় বলে থাকি, যে প্রচুর পরিমাণে হাই তুলবে, এইটি আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এবং ৪ নম্বরে তিনি বলেছেন যে অলসতা বোধ করবে, সবসময় একটা অলস অলস একটা ভাব তার মধ্যে কাজ করবে এবং ঘুম ঘুম অবস্থায় থাকবে বা ঝিমাতে থাকবে, এই ধরনের একটি লক্ষণ থাকবে তার মধ্যে।
এছাড়া তিনি 5 নম্বরে বলেছেন যে শয়তানের কুনজর যদি পড়ে থাকে তাহলে সেই ব্যক্তি সবসময় একটি রাগ ভাব নিয়ে থাকবে। তার মানে যে কোনো বিষয়ে তার মধ্যে একটা রাগ চলে আসার একটা প্রবণতা থাকবে, যে কোনো বিষয় নিয়ে সে রেগে যাওয়ার একটা প্রবণতা তার মধ্যে সবসময় কাজ করে। এবং এই ধরনের মানুষ সাধারণত এদের শয়তানের কুনজরের কারণে বা মানুষের কোনো কুনজর পড়লে এই ধরনের ব্যক্তির কিন্তু মাথার চুলগুলো ঝরে যায়। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বিষয়টি বেশি দেখা যায় যে তাদের মাথার চুল ঝরে যায়। এবং সর্বশেষ 7 নম্বর তিনি যে লক্ষণটি বলেছেন যে কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে সে কান্না করবে। যে ব্যক্তিটির উপর এই ধরনের শয়তানের কুনজর বা এই ধরনের কুনজর যার উপর পড়েছে তার মধ্যে যে লক্ষণগুলো থাকবে, যে 7টি লক্ষণ, তার সর্বশেষ হচ্ছে সে যে মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই অকারণেই সে কান্না করবে বা কান্না করতে থাকবে বা কান্নার আওয়াজ করবে, এই ধরনের কিছু সিমটম তার মধ্যে থাকবে। তো দর্শক, আমরা পবিত্র Quran এবং হাদিসে এই বিষয়গুলো অর্থাৎ শয়তান বা মানুষের কুনজরের বিষয় যেমন উল্লেখ করা রয়েছে, এই বিষয়গুলো থেকে পরিত্রাণ পাওয়া বা এই বিষয়গুলো থেকে সমাধান পাওয়ার উপায় কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার যে স্বীকৃত সাহাবী যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু এটা পরিত্রাণ পাওয়ার কিন্তু বিভিন্ন আমল রয়েছে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করে এই ধরনের সমস্যা থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী আবার কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।